নাজনীন আশা। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে সিলেট বিভাগের ১১টি উপজেলায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। আজ সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। সিলেট জেলার সদর, বিশ্বনাথ, গোলাপগঞ্জ ও দক্ষিণ সুরমা, সুনামগঞ্জ জেলার দিরাই ও শাল্লা, মৌলভীবাজার জেলার জুড়ী, কুলাউড়া ও বড়লেখা, হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ ও বানিয়াচং উপজেলায় ভোট গ্রহণ সম্পন্ন হয়। এখন চলছে ভোট গণনা। আজ রাত ১২টা পর্যন্ত সকল নির্বাচনী এলাকায় taxi cab, microbus, pickup, truck, launch, engine চালিত বোট সহ অন্যান্য যানবাহন চলাচল বন্ধ রয়েছে। এছাড়াও মোটর সাইকেল চলাচল বন্ধ থাকবে আগামীকাল মধ্যরাত পর্যন্ত। উপজেলা পরিষদের নির্বাচন উপলক্ষে আজ সংশ্লিষ্ট এলাকায় নির্বাচনী ছুটি ঘোষণা করা হয়েছে। যথাযোগ্য মর্যাদায় আজ সারা দেশের মতো সিলেটেও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মবার্ষিকী উদযাপিত হয়েছে। ১২৬৮ বঙ্গাব্দের ২৫শে বৈশাখের এই দিনে কলিকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। সারা দেশের মতো সিলেটেও নানা কর্মসূচির মধ্য দিয়ে আজ নোবেল বিজয়ী এই বাঙালি কবিকে স্মরণ করা হচ্ছে। সিলেটের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচির মাধ্যমে দিবসটি পালন করছে। এ উপলক্ষে আজ সকালে আনন্দলোকের উদ্যোগে হে নতুন দেখাদিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ শীর্ষক অনুষ্ঠান শ্রীহট্ট সংস্কৃত কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদ সিলেটের উদ্যোগে নগরের কেমব্রিজ সংলগ্ন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। গীতবিতান ও জেলা শিল্পকলা একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এদিকে মৌলভীবাজারে জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম। জেলা শিশু একাডেমি এর আয়োজন করে। বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস আজ। ১৮২৮ সালের এই দিনে রেড ক্রস রেড ক্রিসেন্ট আন্দোলনের প্রতিষ্ঠাতা হেনরি ডোনান্ট সুইজারল্যান্ডের জেনেভায় জন্মগ্রহণ করেন। এই মহান ব্যক্তিকে স্মরণ করার জন্য প্রতি বছর তার জন্মদিনটিকে বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস হিসেবে সারা বিশ্বে যথাযথ মর্যাদায় উদযাপন করা হয়। এ উপলক্ষে সারা দেশের মতো সিলেটেও আয়োজন করা হয় নানা কর্মসূচি। রেড ক্রিসেন্ট সিলেট ইউনিটের উদ্যোগে আজ আয়োজিত কর্মসূচির মধ্যে রয়েছে শান্তির র্যালি ও আলোচনা সভা। দিবসটি উপলক্ষে র্যালি, আলোচনা সভা, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত হয়েছে মৌলভীবাজারে। জেলা রেড ক্রিসেন্ট ইউনিট এর আয়োজন করে।
জীবনের ক্ষমতায়ন, অগ্রগতি আলিঙ্গন, সবার জন্য ন্যায়সঙ্গত ও সহজলভ্য থ্যালাসেমিয়া চিকিৎসা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। জেনারেল হাসপাতাল প্রাঙ্গণ থেকে বের করা হয় সচেতনতামূলক বর্ণাঢ্য র্যালি। পরে সিভিল সার্জন অফিসে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। স্বাস্থ্য অধিদপ্তর ও 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল যৌথভাবে এর আয়োজন করে। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায় মতিগঞ্জ এলাকার উপাধ্যক্ষ আব্দুস শহীদ কলেজ বন্যা আশ্রয়ণ কেন্দ্র ভবন নির্মাণ কাজ এগিয়ে চলেছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় প্রায় 4 কোটি 33 লাখ টাকা ব্যয়ে নির্মিত করছে এই আশ্রয়ণ কেন্দ্র। এ ভবনটির নির্মাণ কাজ সম্পন্ন হলে বন্যার সময় 400 জন মানুষ ও 100 গবাদি পশু আশ্রয় নিতে সক্ষম হবে। সিলেটের বিয়ানীবাজার উপজেলার বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ের চারতলা একাডেমিক ভবনের নির্মাণ কাজ দ্রুত এগিয়ে চলছে। এ পর্যন্ত একতলার ছাদ ঢালাই কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ চলতি বছরের শেষ দিকে সম্পন্ন হওয়ার কথা রয়েছে। শিক্ষা প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে এতে ব্যয় হচ্ছে প্রায় 2 কোটি টাকা। এবারে শুনুন কৃষি সংবাদ। দেশে রপ্তানিযোগ্য মাছ কুচিয়া উৎপাদনের 11%ই জন্মে হবিগঞ্জ জেলার হাওরে, যার আন্তর্জাতিক বাজারে মূল্য প্রায় 5 কোটি টাকা। হবিগঞ্জে কুচিয়া মাছ ধরা ও মজুতকরণ শীর্ষক কর্মশালায় আজ এই তথ্য জানানো হয়। বাণিজ্য মন্ত্রণালয়ের Fishery Products Business Promotion Council O Bangladesh Live and Chilled Food Exporters Association এই কর্মশালার আয়োজন করে। নবীগঞ্জ ও বানিয়াচং উপজেলার 50 জন কুচিয়া আহরণকারী এবং আড়তদার এতে অংশ নিয়েছেন। সবশেষে আবহাওয়া। রাত 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক দিয়ে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 23.1 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকালে 70 এবং সন্ধ্যায় 89%। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে 5টা 11 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 27 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা বেজে 10 মিনিটে।